Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার সকাল 10টা, ঠিক আছে। এই যে ঢং করতে বসেছি, রেগুলার তো খেতে পারি না, এত বিচ্ছিরি খেতে লাগে না গরম জলের মধ্যে লেবু দিয়ে, কি বলবো। এটাই যদি ঠান্ডা জল হতো, ঠান্ডা জলের মধ্যে লেবু দিয়ে খেতাম, উফ অমৃত, লেবুর শরবত অমৃত। কিন্তু গরম জলে লেবুটা খুবই বাজে লাগে খেতে, খুবই বাজে। জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে এই গরম জলটা নিয়ে সিঁড়িতে বসে আছি, ছাদে উঠবো, গাছে জল দেবো। আচ্ছা, আমি একটা জিনিস ভাবছিলাম, তোমরা তো মানে তোমাদের কাছে কিছু জিজ্ঞাসা করলে তো ভালোই উত্তর পাই কমেন্ট বক্সে, আমার বেশ ভালো লাগে। মানে চ্যাট জিপিটি তো আছেই, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে উত্তর পাই, আর তোমরা তো আছোই। এর মধ্যে মধু দেওয়া যেতে পারে। আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম কালকে রাতে যে মধু দেওয়া যাবে কিনা, তো চ্যাট জিপিটি থেকে অ্যান্সার আসলো যে মধু দিতে পারো কিন্তু খুব কম, এরকম। এবার চিনিটাই যেরকম শরীরের ক্ষতি করে, মধুতেও তো কি শরীরের ক্ষতি করে জানিও তো। যদি শরীরের ক্ষতি না করে মধুতে অতটা, তাহলে এর মধ্যে একটু মধু দিয়ে খাবো, নাহলে যে কী বিচ্ছিরি খেতে লাগে। মোটর চালিয়েছি, কখন যে ট্যাঙ্কিটা ভরবে তারপরে গাছে জল দিতে পারবো। ওই জল মোটর ভরে উপচে পড়বে ওপর দিয়ে, দিয়ে গামলা ভরবে, সেই গামলা থেকে জল নিয়ে গাছে জল দেবো। পাইপটা কেনাই হচ্ছে না, কিনবো কিনবো করে যাচ্ছি। গরম এখনও জানো তো, বেশি গরম করে ফেলেছি, অত্যাধিক, জিভ পুড়ে যাবে। কষ্ট, ঘুরতে যেতে হবে না, আর তো বেশি দিন নেই, আর বোধহয় 20 দিন 21 দিন মতো রয়েছে। এই 20-21 দিন একটু মানি বুঝলে, তারপরে আবার বন্ধ করে দেবো। এই 20-21 দিন একটুখানি মানি, যদি এইটুকু রোগা হতে পারি তাহলে ঘুরতে গিয়ে বেশ ভালো লাগবে, ভালো ভালো ড্রেস পরে ভালো লাগবে। আদৌ রিলস করা হবে কিনা জানি না, যদি করিও ভালো লাগবে, যদি এইটুকু রোগা হতে পারি। তার জন্যই এই 20-21 দিন একটু কষ্ট করে মানবো। এই যে ওপর দিয়ে জল পড়ছে ট্যাঙ্কি ভরে, এইবার গাছে জল দিয়ে শান্তি।
পেঁপে গাছটা দেখতে দেখতে আমার অনেক বড় হলো কিন্তু। আচ্ছা, ক্যামেরাটা রাখি, নাহলে আমার অসুবিধা হচ্ছে। সন্ধেবেলা গাছে জল দিতে বা রাত্রিবেলা গাছে জল দিতে এখন আর আসি না, ঠান্ডা লেগে যায় যদি। আবার সকালবেলাও গাছে জল দিতে এখন ভয় করছে। মাথা যন্ত্রণায় যা কষ্ট পেলাম গতকালকে বলো, সকালবেলা রোদে বেরিয়ে। জল দেওয়া কমপ্লিট গাছে। কি ভালো লাগছে দেখতে, অসাধারণ। আজকে চারটে সাদা জবা ফুটেছে। এই এখন ফুলমূল দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এরপরে যখন স্নান টান করে ফুল তুলতে আসবো, আর ফোনটা নিয়ে আসবো না ছাদে, নাহলে একই ভিডিও হয়ে যাবে, বুঝিলে? চলো। তো সোমনাথ গেল হচ্ছে স্নান করতে, আর আমি রান্নাঘরে ঢুকবো। রুই মাছ অর্ডার করেছি, রুই মাছ রান্না হবে আজকে। মনে হয় মাছের ঝোল করতে। মেয়ে এদিকে পড়তে বসেছে, এখনো খাইনি। দেখো খাবার দিয়েছি, খাবারটা পড়ে রয়েছে, ও বসে পড়ছে। খেয়ে নে, ম্যাডাম ঢুকে যাবে কিন্তু, খেতে পারবি না তারপরে আর। তো আমি এখন রান্নাঘরে ঢুকবো। রুই মাছ অর্ডার করে দিয়েছি। হ্যাঁ, মাছের ঝোল মনে হয় আজকে করবো না, মাছ ভাজা রাখতে পারি, ডাল আর মাছ ভাজা মনে হয়। কারণ ওই মেয়ের জন্য একটু মাংস রেখে দিয়েছি। ওই মেয়ে মাছ ভাজা খায় না বলে আমাদের ঘরে মাছ ভাজাটা করা হয় না, মাছ কিনলেই ঝোল করা হয়, যেহেতু মেয়ে মাছ ভাজা খায় না। ওই জন্য আজকে যেহেতু মেয়ের একটু মাংস রেখে দিয়েছি, তাই মেয়ে তো মাছ খাবে না, আজকে একটু মাছ ভাজা করতে পারি। দুপুরটুকু অন্তত মাছ ভাজা দিয়ে খাই ডাল দিয়ে, রাতে না হয় মাছের ঝোল করে নেবো, ঠিক আছে? চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে প্রচুর কাজ পড়ে। দিদি বাসন কোসন মেজে দিয়ে গেছে তো, সেগুলো গোছাতে হবে, সোমনাথের ব্রেকফাস্ট দিতে হবে, আবার ওদিকে রান্না বসাতে হবে, এত কাজ। ঠিক আছে চলো আসছি পরে। বন্ধুরা এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত। হ্যাঁ, আলু সিদ্ধ দিয়েছি ভেতরে। আলু সিদ্ধটা আমার জন্যই দিয়েছি, সোমনাথ যদি একটুখানি খেতে চায় তো খাবে, না খাবে তো না খাবে, আমার জন্য আলু সিদ্ধ ভাত। এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে ডিম সিদ্ধ, ঠিক আছে। আর সোমনাথকে একটু দোকানে পাঠিয়েছিলাম, কিছু খাবার শেষ হয়ে গেছিলো যেগুলো আমাদের রেগুলার লাগে, যেমন এই যে ডিম, ডিমটা আর ফ্রিজে ঢোকাই না আমি, জানো। আবার মার্চ মাস থেকে ডিম ফ্রিজে ঢোকাবো, ততদিন ফ্রিজে থাকবে না ডিম, বাইরেই থাক, বাইরে ভালো থাকে। আর ছাতু শেষ হয়ে গেছিলো, ছাতু কেনা হলো, ডিম কেনা হলো, আর নিয়েছি হচ্ছে কিছু শুকনো লঙ্কা। ওই আলু ভাতেটা মাখবো তো, আলু ভাতে মেখে ডাল, আলু ভাতে মাখা, মাছ ভাজা। ওরে বাবা, এ তো বিরাট অমৃত খাবার রান্না হচ্ছে আজকে। আমার ফেভারিট খাবার রান্না হচ্ছে আজকে। সোমনাথ ওই আলু ভাতের বদলে ওকে একটা শশা কেটে দিতে হবে, ডাল, শশা, শিম ভাজা আছে, আর সাথে মাছ ভাজা। আমরা আসলে কুরিয়ার প্যাকিং করতে বসবো, ওই জন্য এই বেলাটা মাছের ঝোল আরও করলাম না, বুঝলে। আমি এই এখনই চলে যাব ঘরে। সোমনাথকে কিছু কি খাবে দেখি, চা খাবে নাকি ডাইরেক্ট ব্রেকফাস্ট করবে একটু শুনে নিই, দিয়ে চলো। তো বন্ধুরা, সোমনাথের ব্রেকফাস্ট কিন্তু আমার একদম রেডি। লেবুটা শেষ হয়ে গেছে তাই লেবু দিতে পারিনি, আর জিমে যাইনি তার জন্য একটাই ডিম, ঠিক আছে। এ দেখো মাছটা চলে এসেছে, তো এখান থেকে শুধু দুপুরের জন্য দুটো মাছ ভাজবো, বাকি মাছগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠিক আছে। বন্ধুরা এই যে এদিকে দেখো মাছে নুন হলুদ কিন্তু মাখানো হয়ে গেছে, আর এখানে আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, রুটি কলা আর ডিম সিদ্ধ খাবো এখন। আর বাড়ির সামনে সবজি এসেছিলো, ফ্রিজে কোনো সবজি নেই, ফ্রিজ পুরো ফাঁকা। তো এই ভাবলাম একটু পালং শাক আর একটু লাল শাক নিয়ে রাখি, তো শাক ভাজা করা যাবে। বেশ, আমরা তো শাক ভাজা খেতে সবাই প্রচণ্ড ভালোবাসি, মানে আমি, মেয়ে, সোমনাথ তিনজনেই শাক ভাজার ভক্ত, জানো তো। চলো আমার এদিকে ডালটা হয়ে গেছে, তা ডালের গ্যাসটা বন্ধ করেই আমি রুটিটা খেতে চাই ঘরে। এই মা, আমি তো গ্যাস বন্ধ করে দেবো না, তেল গ্যাস অন করে দিয়ে দিয়েছি, কি জ্বালা। চলো আমার ডাল সেদ্ধ কমপ্লিট। ও ডাল সেদ্ধ আলু ভাতে মাখা, সাথে মাছ ভাজা, আজকে খেতে বসে আমি পাগল হয়ে যাব, পাগল। কিসে ঢালি, এই ঢালি বলছি, ঢাকি, কোথায় ঢাকি? এই দেখো বন্ধুরা, শাকটাকে বেছে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, রসুন বের করে নিয়েছি, শাক ভাজা, মাছ ভাজা আর আলু সিদ্ধ ভাতের পেঁয়াজ ভাজা। ব্যাস, কি সিম্পল মেনু একদম। ঝটপট করে রান্নাটা করে নিই, ঠিক আছে। এখন বাজে হচ্ছে ঠিক 11:45, বেশিক্ষণ লাগবেও না, এই তো ডাল তো হয়ে গেছে, ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা বন্ধ করে দেবো এখন। ডাল আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, এখন শুধু ওই পেঁয়াজ ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, কতক্ষণ আর লাগবে।
মারছো কেন?
কি রান্না হচ্ছে এখানে?
আমরা রূপা জন্মদিন আজকের জন্মদিন, আর দেখ হাওয়াতে সব নষ্ট করে দিল।
তাই
হ্যাঁ, এই দেখো ছোট আমাদের, এই বাবা ছি, রূপা আমাদের এগুলো সব জোগাড় করে দিচ্ছে। রূপা বলছি মানে ও আমাদের সব জোগাড় করে দিচ্ছে, যদি ওর ডাকনাম রূপাই, ও আমাদের জোগাড় করে দিচ্ছে। ইস, কি এনেছিস কি?
আজকে শ্যাম্পু করতাম না জানো তো, সোমনাথ হঠাৎ করে বলল আজকে মেলায় নিয়ে যাবে আমাদেরকে, তার জন্য মেয়েকেও শ্যাম্পু দিয়ে স্নান করে দিয়েছি, আমিও শ্যাম্পু করে নিয়েছি। ওই মেয়ে তো 5টার সময় হোমওয়ার্ক করতে বসে, তো ওই জন্য মেয়েকে স্নান টান করিয়ে ঘরে বসিয়ে দিয়েছি হোমওয়ার্ক করার জন্য। ও পড়ছে এখন, আবার খাওয়া দাওয়া হয়ে গেলেও পড়বে, কেননা ম্যাডাম অনেক কিছু লেখা দিয়ে গেছে। তো সারাটা দুপুর আজকে শুতে পারবে না, পড়ুক, যেহেতু বিকেলের পরে বাড়ি থাকবো না, মেলায় যাবো, তার জন্য সারাটা দুপুর আজকে ওর শোয়া বন্ধ। আমি এই গাছের ফুল তুললাম, এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করব, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে রেডি হব। ছাদে এসে কি ভাল লাগছে, বাথরুমে যখন জল ঢালছি কষ্ট হচ্ছিল, গরম জলে স্নান করেছি যদিও, তারপরেও ভাবছি এই গাঁদা ফুলগুলো কি আরও বড় হবে, বুঝতে পারছি না। এইটা তো বড় হবে বুঝতে পারছি, কিন্তু এইটা তো ম্যাক্স মানে বড় সাইজ, আরও বড় হবে নাকি বোঝা যাচ্ছে না। থাক, আজকে যা ফুল ফুটেছে আমার হয়ে যাবে। 4টে জবা ফুটেছে, 4টে টগর ফুটেছে, যথেষ্ট।
Saregama Carvaan digital audio platter.
কি হয়েছে?
বললাম আলু দিয়েছো আমাকে?
হ্যাঁ, টেস্ট করবে না একটু? তুমি ভালোবাসতা এত ছোটবেলায়।
হ্যাঁ, আমার ভালোবাসা।
তোমার ভালোবাসা মানে কি? নাও, এই হচ্ছে আমাদের মেনু আজকে। এই যে ডাল, আলু ভাতে মাখা, শসা কেটেছিলাম, শাক ভাজা। শাক ভাজা তো অবস্থা দেখো, রক্ত বেরিয়ে গেছে শাক ভাজা দিয়ে। মাছ ভাজা, এটা কালকে মেয়ের মাংস, শিম ভাজা, ডাল,
খুব ভালোবাসি লাল শাক, শাক শাক ভালো।
সব শাকই ভালো। চলো চলো মেলায় নিয়ে যাই তোমাদেরকে। চশমা। দুপুরবেলা একটা বই দেখলাম শুয়ে শুয়ে, ফোনেই দেখেছি বইটা, কাশ্মীর, the Kashmir files. বেশ ভালো লাগলো দেখলাম। চলো তোমাদেরকে মেলায় ঘুরিয়ে নিয়ে আসি।
চলো যাও যাও,
জুতো পর, বাইরে যা, জল খেয়ে আসি। কি না, সব র্যাকে আর কোনো জুতো নেই, সব সিঁড়ির ওপরে দেখ। র্যাকে কি করবো জুতো রেখে? র্যাক থেকে সব জুতো বার করে দিয়েছি। এরা কেউ মেনটেন করে না, মানে জুতো বের করে আর র্যাকে ঢুকায় না এরা কেউ। আমার একার জন্য আর মেনটেন করে কি করবো, সব জুতো র্যাক থেকে বের করে দিয়েছি, দিয়ে সিঁড়ির একদম উপরে রেখে দিয়েছি। হাজার বললেও শোনে না কেউ, র্যাক থেকে বের করে কিন্তু র্যাকে আর ঢোকায় না। চলো, আমি এই যে দার্জিলিং থেকে আনা সোয়েটারটা পরেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 7-8 মিনিট বাইকে।
কোথায় যাবো আমরা?
মেলা মেলা, নদিয়া মেলা। Light off. আর এই যে আমার সোনামা আজকে কার দেওয়া ড্রেস পরেছো?
এই পড়লে পড়ে
একটা বৌদি দিয়েছিল।
বৌদি দিয়েছিল, মানে পাপড়ি দিয়েছিল। আজকে পাপড়ি দেওয়া ড্রেসটা পরিয়েছি। চলো।
পড়ে যাবি বস, তোকে খেলা দেখাতে বলা হয়নি।
আমি খেলা দেখাচ্ছি, তুমি তো ক্রিকেট খেলতে গেছিলে।
ধ্বংস হয়ে যাব এই সবাই।
ও বলছে কি ঠাকুর।
মহা মুশকিল আসান হয়ে গেছে। অবর্থনা জানে মন ভোলা মন আমার, সে যে তার ভাগ্যে প্রেম জোটে না। তাই বলি, প্রেমিক ছাড়া প্রেমের চিঠি পড়তে জানে না, প্রেমিক ছাড়া প্রেমের চিঠি পড়তে জানে না। সে যে করেছিল পাশা, তাই চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে, সে যে চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে করে কর্মে সাধনা, প্রেমিক ছাড়া প্রেমের চিঠি পড়তে জানে না, প্রেমিক ছাড়া প্রেমের চিঠি পড়তে জানে না। তারপর লাইলার প্রেমে মজনু পাগল, সে যে দিবানা, প্রেমে চিঠি পড়েছিল তারাই তুলনা। সে ছেলেকে বলতে জানেন, বলে যে আছে রসিকা, প্রেমিক ছাড়া প্রেমের চিঠি পড়তে জানে না, প্রেমিক ছাড়া প্রেমের। আমার আগে
জানানো দরকার ছিল, কিন্তু আমি তাড়াতাড়ির জন্য জানাতে পারিনি। প্রথমে আমার ছোট্ট বন্ধুদের জন্য রইল আমার
তোমার জন্য বলা হয়ে গেছে, আমারটা স্যালাড দেবে না।
ভালোবাসা, আদর, স্নেহ, আর বড়দের জন্য রইল আমার প্রণাম, আর এখানকার কমিটির দাদাদের জন্য রইল আমার প্রণাম, নমস্কার।
এটা তোমার, আমারটা স্যালাড। আমাকে স্যালাড দেবে না, স্যালাড দেবে না।
এইবার আপনাদের সামনে আসছেন জাদুকর রবীন কুমার।
তারপর আমি ম্যাজিক দেখাচ্ছি, তো দেখুন আমি আস্তে আস্তে ম্যাজিক দেখাচ্ছি।
কফি খাবো, কফি খাবো।
চিনি দিয়ে কফি।
আর একটা কথা বলি, এখানকার যিনি কর্তৃপক্ষ উনি চান যে এখনকার বাচ্চারা যেহেতু ম্যাজিক সম্বন্ধে অনেকটা জ্ঞান হারিয়ে ফেলছে, কারণ ম্যাজিক তারা দেখতেই পাচ্ছে না, তাই উনি চান যে প্রত্যেক বছরে ওনার মেলায় ম্যাজিক যাতে হয়। ওই জন্য উনি প্রত্যেক বছর কোনো না কোনো ম্যাজিশিয়ানদের
কেন দাও করে দে।
ভর্তি টাকা ওনার, আর মেজোটা হচ্ছে অল্প টাকার মালিক, আর ছোটটা হচ্ছে গরিব মানুষ, ফুটপাতে পড়ে থাকে। অনেক সময় বড় লোক তাদের অনেক টাকা, তারা
এটা কি করে নিয়ে যাবো বাড়ি?
দিয়ে দিনের দিনে তৈরি আর সঙ্গে সঙ্গেই বিক্রি।
তাই তো মথুরা কেক খাওয়ার আগে কাউন্টারে সরজিৎ বিশ্বাসের নাম দেখে মথুরা কেক কিনবে।
দেখো জয়ী কত কিছু কিনেছে।
কত বড় বেলুন ফার্স্টে।
কত বড় বেলুন জয়ী।
দিদা কোথায় গো?
দিদা হঠাৎ কাউকে না বলে এসছে, মা কতক্ষণ দাঁড়িয়েছিল বাইরে।
আর ক্যান্ডি আর লিপস্টিক লজেন্স, এটা আমার কিনা অনেক দিন স্বপ্ন ছিল।
জানি না বাবা, আমি কোনোদিন দেখিও নি, শুনিও নি, বলতেও পারবো না।
এ বের করবো কি করে?
হ্যাঁ ভাঙ ভাঙ।
খেতে হয়।
বের হয় না কে?
দাঁড়া আমি দেখছি, দাঁড়া ওটা রাখ, আমি দেখি তারপরে বুঝি তারপরে দিচ্ছি।
এটা একটা লজেন্স।
আর এই যে খাবার দাবার নিয়ে এসেছি,
আমাদেরকে সব দেখাবা না।
মেয়ের আর আমার ডিনার এখানে, আমাদের রাতে কিছু নাই, ওখানে ভাত।
আর এই দেখো বন্ধুরা, আরেকটা কিউটি কিনেছি।
হুম
এই দেখো বাক্সের মধ্যে একটা কুকুর,
হুম, খুব সুন্দর হয়েছে।
এটা খুব কিউট, ছোট্ট আমাদের বাড়ি বোধ হয়।
হুম,
আর একটা ইয়ে কিনেছে মা, জুয়ান
মা এসেছিল, আমাকে তো বলেনি মা আজকে আসবে, ওই জন্য হট করে কখন এসেছে দিয়ে ছোট মাদের ঘরে। নাও তোমার ক্যান্ডি।
ক্যান্ডি খাবে, ক্যান্ডি।
আর এটা তো আমি আগে কখনো দেখিনি, কি জিনিস, মানে লিপস্টিক লজেন্স,
লিপস্টিক লজেন্স।
শুনিও নি, দেখা তো।
শুনিও নি, দেখা তো দূরের কথা।
এটা এইভাবে খেতে হয়, দাও।
হ্যাঁ, চুষে চুষে।
দাঁড়া, ঘুরিয়ে ঘুরিয়ে বের করতে হয় তো মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে, এই যে, আদেও খাই তো রে এটা, দেখিস।
কেমন খেতে? আর ম্যাঙ্গো ম্যাঙ্গো মুখখানা দে, টেস্টি।
আর যেগুলো কিনেছি টুকটাক সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আপাতত মথুরা কেকটা খেয়ে নিই, তারপরে আছে মোমো খাবো। মথুরা কেক, মোমো, এই হচ্ছে ডিনার আজকে আমার আর আমার মেয়ের। কি গো,
হুম। তুমি পেট কমাবা? পেট কমাবা।
মেলা গেছিলাম না,
মথুরা কেক। কালকে একটু দৌড়ঝাঁপ বেশি করেছি, আজকে শরীর একদম পুরো ছেড়ে দিয়েছে, পিঠ পিঠ ব্যথা, অনেকদিন দৌড়ঝাঁপ হয়নি না,
দুধওয়ালাকে ছাড়িয়ে দিয়েছি আজকে সোমনাথের।
ডাইজেস্ট হচ্ছে না, ডাইজেস্টের সমস্যা হচ্ছে।
কোনো মানে হয়?
লিভারের মানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাতে হবে একটা, বলেছিল ডাক্তার লাস্ট যে লিভারের এসজিপিটি এসজিটি একবার টেস্ট করাও, যদি বেশি আসে তাহলে ডাক্তার দেখাও। 26 থেকে ডাক্তার দেখানো আছে, দেখি কি করি, ঘুরে এসেও যেতে পারি।
রাতের বিছানা করা হয়ে গেছে, টিভি এখন অফ হবে। বাবা টিভি দেখিস, আমাকেই দেখিস তুই সবসময়। চলো এবার দেখাই তোমাদের মেলা থেকে কি নিয়েছি। দেখো দুটো কাপ নিয়েছি, কাপ দুটো খুব অন্যরকম লাগলো আমার, মানে একদম অ্যান্টিক ডিজাইন। দেখো হ্যান্ডেলটা কেমন, পুরো অন্যরকম লাগলো, তাই এই কাপ দুটো নিলাম। দেখি কালকে সকালেই হয়তো বৌনি করে দেবো, সোমনাথ আর আমি দুজনে মিলে দু কাপ চা নিয়ে বসবো। একটা ট্রে নিতে হতো, একদম মাথায় ছিল না। আমার একটা ট্রে আছে কিন্তু ওটা বড়, লোকজন আসলে ঠিক আছে, দুজনের খাওয়ার মতো একটা ট্রে নেবো, একদম ভুলে গেছি, মাথাতেই ছিল না। আর ওই থালায় করে করে চা নিই তো সত্যি দেখতে খারাপ লাগে। আর দেখো আমি দেখাবো বলে আমার সোনামাটা আমাকে হেল্প করলো, ওগুলো সব ছড়ানো ছিটানো ছিল, গুছিয়ে দিল পাশে।
মালাটা।
Thank you মাম্মা। এই জোয়ানটা নিয়েছে সোমনাথ, ঠিক আছে। জোয়ানটা আমি অ্যাকচুয়ালি যেটা নুন দেওয়া থাকে সেটা খেতে পারি, কিন্তু নুন ছাড়া থাকলে সেটা আবার খেতে পারি না, খুব গলার কাছে জ্বলে।
আর এই যে আমলকি, যেটা রাতের নেশা, আমার প্রত্যেক দিন রাতে এটা ছাড়া ঘুম আসে না, এটা আমাকে বরমশাই দিয়েছে, ঠিক আছে। আর এই দেখো এগুলো কত কিছু নিয়েছি। হ্যাঁ, আমি কানের সবসময় রিলস করার মতো করেই চিন্তা করে কানের কিনি সবসময়, শাড়ির সাথে পরার জন্য বা চুড়িদারের সাথে পরার জন্য। বাট এই প্রথম লাইফে ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি জিন্সের সাথে পরার জন্য কিছু কানের কিনলাম, কারণ আমি তো ঘুরতে যাব, আর ঘুরতে গিয়ে আমি তো ওখানে শাড়ি বা চুড়িদার পরবো না, জিন্স পরবো। এবার জিন্সের সাথে পরার মতো কানের কিন্তু আমার স্টকে নেই, যেহেতু আমি 12 মাস শাড়ি চুড়িদারের সাথে পরার মতো কানেরই কিনি সব সময়, তার জন্য জিন্সের সাথে পরার মতো নেই। এবার এই কানেরগুলো আমি নিলাম, আমার মন বলল এগুলো জিন্সের সাথে যাবে, বাকিটা তোমাদের কমেন্ট, ঠিক আছে, জানিও তো। 4টে কানের নিয়েছি এখানে, না 5টা, টোটাল 5টা কানের নিয়েছি। 5টা কানেরই কিন্তু আমি ঘুরতে যাব যখন নিয়ে যাব। আর এগুলো কিন্তু জিন্সের সাথে আমার মনে হচ্ছে যাবে, ঠিক আছে। তোমরা বাকিটা জানিও আমাকে কমেন্ট করে কেমন হয়েছে কানেরগুলো। আর হচ্ছে নিয়েছি একটা চেন, একটা সরু চেন দিয়ে একটা লকেট, দেখো এই যে কেমন হয়েছে লকেটটা বলো। এই যে চেন দিয়ে একটা লকেট মতো নিয়েছি, আর তার সাথে 3টে গার্ডার নিয়েছি। গার্ডারগুলো খুব সুন্দর, মেয়েও ইউজ করতে পারবে, আমিও ইউজ করতে পারবো।
এই গার্ডারটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা তোকেই দেবো, এটা পুতুল পুতুল রয়েছে, এটাও পুতুল পুতুল রয়েছে, এইটা একমাত্র আমি নিলে নিতে পারি, কিন্তু এই দুটো তো পুতুল পুতুল রয়েছে, মেয়ের জন্যই ঠিক আছে।
হ্যাঁ,
আমার সোনামা এই দুটো কিনেছে,
এটা দেখো ভালো করে,
দেখিয়েছি, খুব কিউট রে ওটা। আর এইগুলো আমি জানতাম না, এগুলো হ্যান্ড ওয়াশের মতো কাজ করে, মেয়ে আমাকে বললো, পেপার সোপ বলে না।
পেপার সোপ।
আচ্ছা ঠিক আছে চলো।
এই হচ্ছে আমাদের মেলা শপিং।
আর এখানে দেখো মা বিরিয়ানি দিয়ে গেছে, চিকেন বিরিয়ানি। তো এটা ঘরে নিয়ে এসে রেখেছি, 12টা 12:30 নাগাদ রাত্রিরে যদি খিদে পাই খেয়ে নেবো মেয়ে আর আমি। যখন ঘুরতে যাব তখন আমার এই গলার সোনার চেন, লকেট, সোনার কানের এগুলো কিছু নিয়ে যাব না। এমনিতেই তো যাওয়ার আগে কিছু সোনার জিনিস আমাকে ব্যাংকে রাখতে যেতে হবে লকারে, তো তখন এই চেন, লকেট, কানের এগুলো সবই রেখে আসবো একবারে ব্যাংকে, এগুলো আর কিছু নিয়ে যাব না ঘুরতে। আমি কি বলে মানে এইটা আমি এতটা ভাবিনি, কিন্তু আমার বোন আমাকে বললো, মানে একটা বোন আছে আমার, তো আমার বোন আমাকে বললো যে এই সোনার চেন, লকেট এগুলো কিছু পরে না যাওয়াটাই বেটার। ও আমাকে রূপোর কেনার জন্য সাজেস্ট করেছিল যে ঘুরতে যাওয়ার আগে একটা রূপোর চেন, লকেট কিনে নেওয়ার জন্য। আর আমি ভেবেছিলাম তাহলে রূপোর চেন লকেটের সাথে একটা রূপোর কানেরও নিয়ে নেবো টপ মতো, তাহলে সব রূপোর সেট করেই ঘুরতে যাব।
পরে আবার ভাবলাম যে থাক, অত খরচা করে লাভ নেই, এমনি ঘুরতে যাওয়ার আগে আমাদের প্রচুর খরচা। আমি তোমাদেরকে টোটাল বাজেট যখন বলবো না, যে যাওয়া আসা গাড়ি ভাড়া হোটেল ভাড়া সব কিছু দিয়ে কত গেল, তোমরা বুঝতে পারবে যে কেন এত চিপকু হয়ে যাচ্ছি আমি। তো সে কারণে আমি ওই রূপোর চেন, লকেট, কানের কিচ্ছু কিনবো না এখন এই মুহূর্তে, মানে সম্ভব না। একটা শখ আছেই, মানে ও বলার পরে আমার এই শখটা হয়েছে, রূপোর চেন দিয়ে লকেট দিয়ে কানের দিয়ে একটা সেট নিয়ে নেবো পরে, কিন্তু এখন না, পরে নেব। তার জন্যই আমি ওই কানেরগুলো আর ওই চেনটা লকেটটা নিয়ে আসলাম বুদ্ধি করে। ওগুলো বোধহয় জিন্সের সাথে যাবে, মানে একেবারে খালি গলায় থাকবো, ওগুলো পরলে ভালো লাগবে টপের সাথে জিন্সের সাথে। তোমরা জানিও বাকিটা জিনিসগুলো কেমন হয়েছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।
আজকের মতো বাই, কালকে নতুন ভিডিও আসবে।
সোনা মা, টাটা করে দাও। Good night, good night.
Tata, Good night. কালকে নতুন ভিডিও চলে আসবে।
<laughs> টাটা।